চরগোয়ালগ্রাম বনাম গাংনী ফুটবল একাদশ ট্রাইব্রেকারে গেছে। প্রথম শট চরগোয়ালগ্রামের পক্ষ থেকে একজন মারছে। দেখা যাক প্রথম শটের কি অবস্থা।
দেখতে পাচ্ছি দর্শক যারা ঢুকছেন আপনি
অধীর আগ্রহে সবাই দেখছে ট্রাইব্রেকারে।
দেখার সুযোগ পান।
ও শট নিচ্ছেন একজন।
প্রথম সিদ্ধান্ত জানা যায় না। দেখা যাক, এটাও হলো মিস। দ্বিতীয় নম্বর কিক গাংনী,
গাংনীর পক্ষে
গাংনী ফুটবল একাদশের
শট নিচ্ছে গাংনী একাদশ, প্রতিপক্ষ চরগোয়ালগ্রাম। গোল এবং গোল।
ইতিমধ্যে গাংনী 1
করছে একজন, প্রতিপক্ষ গাংনী ফুটবল একাদশ এবং গোল। গাংনী একাদশ, প্রতিপক্ষ চরগোয়ালগ্রাম একাদশ। না, গোল হয়নি, বল গোলের বাইরে। গাংনী একাদশ
নতুন আয়োজন হবে এই বামুন্দিতে,
ইতিমধ্যেই
তারই প্রথম। দেখা যাক গোয়ালগ্রাম কি করে।
না, গোল হয়নি, এবারও গোল হয়নি। হ্যাঁ, বাম পায়ে শট নিচ্ছে গাংনী একাদশ এবং ঠেকাই দিয়েছে।
এটাও মিস।
খুব বিচক্ষণতার সাথে গাংনী একাদশ শুট করছে। নো, গোল হয়নি। এবং চরগল গাংনী একাদশ, নো, চরগল গ্রামের পক্ষে শুট নিচ্ছে গোলকিপার, প্রতিপক্ষ, নো, গোল হয়নি। শেষ প্লেয়ার গাংনী একাদশের শুট নিচ্ছে প্রতিপক্ষ চরগল গ্রাম, নো। পাঁচটি প্লেয়ারে গোল শট করার পরে গোল হয়নি। এখন 1 বাই 1 যে গোল দেবে তারাই বিজয়ী হবে। সেক্ষেত্রে এখন টান টান অবস্থা, দর্শকদের উপস্থিতি বেশ, চারদিকে উচ্ছ্বাসিত দর্শক, টান টান উত্তেজনা। দেখা যাক কি হয়। এবারে গোল, গোল, গোল যদি হয় তাহলে আবারও হবে, আর গোল না হলে চরগোয়ালগ্রাম জিতে যাবে। এবং উচ্ছ্বসিত দর্শক, ও গোল!
আবার চলবে 1-1।
চরগোয়ালগ্রাম একাদশ, প্রতিপক্ষ গাংনী। চলছে টাইব্রেকার, টান টান উত্তেজনা এবং অ্যাকশনে চরগোয়ালগ্রাম,
দুটি মিনিট খেলতে হবে কিন্তু ওই পাশে।
প্রতিপক্ষ গাংনী ফুটবল একাদশ।
সঙ্গে সঙ্গে খেলা শুরু হবে। 1-1 চলতে থাকবে।
নো, গোল হয়নি। গাংনী চূড়ান্ত শট, গাংনী একাদশ বনাম চরগোয়ালগ্রাম। নো, গোল হয়নি। হ্যাঁ, বামুন্দি নাইট ফুটবল টুর্নামেন্টের চরগোয়ালগ্রাম একাদশ এবং গাংনী একাদশের মধ্যে 1 বাই 1 চলছে এবং গোল! গাংনী জিতে গেছে, জয়ের উল্লাসে গাংনী।
গাংনী প্রবাগত আজকের এই প্রথম রাউন্ডের প্রথম খেলা, প্রথম রাউন্ডের প্রথম খেলা গাংনী।
গাংনী ট্রাইবেকারে জিতে গেছে গাংনী ফুটবল একাদশ।
মাঠের বাইরে চলে মাঠে যাওয়া
উচ্ছ্বাসিত দর্শকরা।
সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ।